আবারও শিক্ষা কারিকুলাম পরিবর্তন হবে। শিক্ষার যে একটা আন্দোলন শুরু হয়েছে তা তো ইতিমধ্যেই বেশ মোটামুটি সারা দেশে একটা জাগরণ সৃষ্টি করেছে। শ্রেণীকক্ষে পাঠদান সম্পন্ন করার ব্যবস্থা রেখে শিক্ষাক্রম পরিমার্জন করা হচ্ছে। ২০২২ সালে শিক্ষাক্রম পাইলটিংয়ের পর ২০২৩ সাল থেকে শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু করা হবে এবং সেটা শুরু করার প্রথম পদক্ষেপ নেবে ২০২৪ নির্বাচনের পরে। পর্যায়ক্রমে ২০২৫ সালের মধ্যে মাধ্যমিক পর্যায়ে শিক্ষাক্রম বাস্তবায়ন সম্পূর্ণ হবে। উচ্চ বিদ্যালয়ের শিক্ষাক্রম বাস্তবায়ন হবে ২০২৬ এবং ২০২৭ সালে। পরিমার্জিত কারিকুলাম প্রস্তাবিত খসড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমোদন দিয়েছেন। সকলে প্রধানমন্ত্রীর জাতীয় শিক্ষাক্রমের যে একটা রূপরেখা উপস্থাপনার যে একটা অনুমোদন দিয়েছে তাকে সবাই স্বাগত জানিয়েছে।